গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব, কানাইঘাটের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জননেতা আবুল হারিছ চৌধুরীর লাশ কবর থেকে তুলে ডিএনএ টেস্টের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। হারিছ চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিম চৌধুরীর রিট আবেদনের শুনানি নিয়ে আদালতে আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মাহদিন চৌধুরী। এ ব্যাপারে তিনি জানিয়েছেন যে হারিছ চৌধুরী আত্মগোপনে থাকা অবস্থায় দুই হাজার একুশ সালের তিনরা সেপ্টেম্বর করোনায় আক্রান্ত হয়ে ঢাকার এভার কেয়ার হাসপাতালে ইন্তেকাল করেন। ওই সময় স্বৈরাচারী হাসিনা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর প্রেসারে হারিছ চৌধুরীর মৃত্যুর বিষয়টি দামাচাপা দিয়ে উনাকে জোরপূর্বক ঢাকার অদূরে সাভারের একটি মাদ্রাসায় দাফন করাতে বাধ্য করা হয় এবং সরকার সে সময় হারিছ চৌধুরীর প্রকৃত পরিচয় অনুযায়ী কোনো ডেথ সার্টিফিকেট দেয়নি বা একজন মুক্তিযোদ্ধা হিসেবে হারিছ চৌধুরীর যে প্রাপ্য সম্মানটুকু ছিল তাও দেয়নি, যার কারণে বুধবার হাইকোর্টে এই রিট পিটিশন দায়ের করা হয়েছে এবং এই রিট পিটিশনে বলা হয়েছে হারিছ চৌধুরীর লাশের যে রিমেইনিং যা আছে তা তুলে এনে ডিএনএ টেস্ট করে ওনার প্রকৃত পরিচয় নিশ্চিত করে একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার যে প্রাপ্য সম্মান রয়েছে তা দিয়ে হারিছ চৌধুরীর শেষ ইচ্ছে অনুযায়ী তার লাশ যেন গ্রামের বাড়িতে দাফন করা হয়। এতে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মাহবুবুল ইসলামের high court bench rule issue করার সাথে সাথে ডিএনএ টেস্ট করার একটা ডাইরেকশন দেন। আইনজীবী ব্যারিস্টার মাহদিন চৌধুরী আরো বলেন, কোর্টের আদেশ অনুযায়ী তারা হারিছ চৌধুরীর ডিএনএ টেস্ট করে তা কোর্টে জমা দিবেন। এদিকে হারিছ চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিম চৌধুরী জানিয়েছেন যে এক এগারের পর তার বাবা হারিছ চৌধুরী দেশেই ছিলেন, ঢাকার পান্থপথের একটি বাসায় থাকতেন। তার বাবার মৃত্যুর পর তখনকার স্বৈরাচারী হাসিনা সরকারের গোয়েন্দা বিভাগ একটি নাটক রচনা করে তার বাবার মৃত্যুকে প্রশ্নবিদ্ধ করেছে। সামিরা চান না তার বাবার মৃত্যু নিয়ে আর কোনো প্রশ্ন উঠুক। তিনি বলেন, বাবার মৃত্যু নিয়ে পরিকল্পিতভাবে ধোঁয়াশা সৃষ্টি করা হয়, যা অত্যন্ত বেদনার। সেজন্য তিনি চান তার বাবার লাশের ডিএনএ টেস্টের মাধ্যমে যেন ধোঁয়াশা দূর হয়। Aminul Islam, desk report.